আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আমাদের টিন সার্টিফিকেট হারিয়ে ফেলি, আবার অনেক সময় পাসওয়ার্ড, ইউজার আইডি ইত্যাদি ভুলে যাই। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার হারানো টিন সার্টিফিকেট ফেরত পাবেন। এই আলোচনার পূর্বে আমার একটি অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন। প্রথমে আমরা এই ওয়েবসাইটে এসে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করব। এখানে এসে দেখা যাচ্ছে দুটি অপশন, একটি হলো ফরগেট my user name আর একটি হচ্ছে ফরগেট my password. আমরা যদি ইউজার নেম অর্থাৎ ইউজার আইডি যদি আমরা ভুলে যাই তাহলে আমরা ফরগেট my user নেমে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর যে ইন্টারফেসটি শো করবে সেখানে এসে কান্ট্রি সিলেক্টে বাংলাদেশ সিলেক্ট করবেন, এরপরে একটি মোবাইল নাম্বার দিবেন, অর্থাৎ আপনি যেই নাম্বারটি দ্বারা টিন সার্টিফিকেট বানিয়েছিলেন সেই নাম্বারটি এখানে দিবেন। এরপরে এখানে ক্যাপচাটি দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে যে ইন্টারফেসটি শো করবে এখানে এসে একটি গুরুত্বপূর্ণ জিনিস লক্ষ্য রাখতে হবে। আমরা যখন রেজিস্ট্রেশন করেছিলাম, রেজিস্ট্রেশনের সময় আমরা একটি সিকিউরিটি অ্যান্সার দিয়েছিলাম, সিকিউরিটি কোয়েশনে সিকিউরিটি অ্যান্সার দিয়েছিলাম। সে কোয়েশনটি কেন আসে? সে রেজিস্ট্রেশন করার সময় আমরা আমাদের নিজস্ব মতবাদ অথবা টিন সার্টিফিকেট হারিয়ে গেলে যাতে সহজে খুঁজে পাই সেই জন্য এই প্রশ্নটি দেওয়া। এখানে এসে আমি যে প্রশ্নটি সিলেক্ট করেছিলাম এবং সেই প্রশ্নের যে অ্যান্সারটি আমরা দিয়েছিলাম সেই অ্যান্সারটি এখানে আমরা বসিয়ে দেব। যেমন এখানে লেখা আছে what is your favourite colour, অনেকে what is your village name, what is your favourite play এগুলো দিয়ে থাকেন ইত্যাদি ইত্যাদি, অনেকে অনেক রকম দিয়ে থাকেন। যেটি আপনি দিয়েছিলেন সেই অ্যান্সারটি এখানে বসিয়ে দিবেন। যদি ভুলে যান কালারগুলো বারবার দিয়ে দিয়ে চেক করে নিতে পারেন। কালারটি দেওয়ার পরে এখানে সেন্ড মি পাসওয়ার্ড এই অপশনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে। উক্ত ইন্টারফেসে এসে আপনি আপনার যে নাম্বারটি ব্যবহার করেন সেই নাম্বারে একটি ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোডটি এখানে ভেরিফিকেশন কোড হিসেবে দিয়ে দিবেন। এরপর নিচে টাইপ your mobile number, যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটি দেওয়ার পরে এই যে সাবমিট যে অপশনটি আছে সেই সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনি দেখবেন আপনার সামনে শো করতেছে আপনার ইউজার নেম, অর্থাৎ আপনি যে ইউজার নেমটি ব্যবহার করেছিলেন সেটি এখানে শো করবে। এখান থেকে আমরা ইউজার নেমটি কপি করে নেব অথবা কোথাও একটা নোট করে নেব। এরপরে আমরা কি করব, পাসওয়ার্ডটা বের করব। এই যে আমরা পাসওয়ার্ড বের করার জন্য আবারও ফরগট পাসওয়ার্ডে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ফরগেট মাই পাসওয়ার্ডে ক্লিক করব। যে ফরগেট মাই পাসওয়ার্ডে ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করলে আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি এবং ভেরিফিকেশন ক্যাপচাটি দিয়ে দিতে হবে। ইউজার আইডি এবং ভেরিফিকেশন ক্যাপচা দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করলে আপনার সামনে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন আসবে। সেখানে এসে আপনি একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। কমপক্ষে 6 থেকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড সেট করবেন। যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছেন সেটি পুনরায় আবার রিটাইপ পাসওয়ার্ডে দিয়ে দিতে হবে। আপনি যখন পাসওয়ার্ডটি দিবেন এরপর সাবমিট অপশনে ক্লিক করলে আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। এটি হলো আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। অর্থাৎ টিন সার্টিফিকেটের জন্য যে আইডিটি আপনি খুলতেছেন সেটি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনি আপনার পুনরায় টিন সার্টিফিকেটটি পেয়ে যাবেন। এখন আবার অনেকের অনেক সমস্যা থাকে, যেমন ওই যে সিকিউরিটি যে কোয়েশ্চনটি ছিল সেটি অনেকে ভুলে যায়, আবার অনেকে মোবাইল নাম্বার ভুলে যান। সেক্ষেত্রে আমার একটি পরামর্শ থাকবে, সেটি হলো আপনি আপনার এনআইডি নিয়ে উপজেলা যেটি আয়কর অফিস রয়েছেন সেখানে গিয়ে আপনি আপনার টিন সার্টিফিকেটটি ফেরত পেতে পারেন। এছাড়া অন্য একটি অপশন হচ্ছে আপনি চাইলে আমাদের মাধ্যমে টিন সার্টিফিকেট নিতে পারেন। আপনার এনআইডি কার্ড দিলে এবং সম্ভাব্য একটি মোবাইল নাম্বার দিলে আমরা আপনার টিন সার্টিফিকেটটি বের করে দিতে পারি। আজকের মতো ভিডিও এতটুকুই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেহের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।